হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। নামাজে বৈশা বাংলাদেশের খেলা দেখতেছে। এ হলো মায়ের দোয়া টিমের একজন সদস্য। কি খেলা পাগল যুবক, এরাই স্লোগান দেয় হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। কথা কয় না ক্রিকেটার। আহা, কি যুবকদের আবেগ গেছে কোথায়! আল্লাহ এই সমস্ত যুবকদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। এরা বোঝে না যে একজন ইমানদারের চরিত্র কত সুন্দর হবে, একজন মুমিন তার গুণাবলী কি, একজন ইমানদারের করণীয় কি, বর্জনীয় কি বোঝে না। পাগল পাগল, আবেগে পাগল। ঈদগাহ ময়দানে বসে খেলা দেখে, তারাবির নামাজ পড়তে পড়তে খেলা দেখে। সমস্ত যুবক ভাইদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। হেদায়েত দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? ও কি খেলা দেখতেছে নেকি পাওয়ার আশা? কথা কয় না, নেকি পাওয়ার আশা, নেকি পাওয়ার আশা। এই জন্য ভালো করে বোঝার চেষ্টা করবেন। মক্কার সেই সমস্ত কাফের বেঈমানরা রাসূলের কাছে মানুষ যেন আসতে না পারে পথে বাধা দিত। আবার দেখবেন এই সমস্ত কাফের বেঈমানরা হাজীদেরকে পানি পান করাইতো, খেজুর খাওয়াইতো। কিন্তু এরা ছিল কাফের, এরা ছিল অবিশ্বাসী। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাই বলেছেন, যেদের কর্মফলকে আমি আল্লাহ ব্যর্থ করে দিয়েছি, ওরা যত ভালো কাজ করুক না কেন এতে কোনো পুণ্য তারা পাবে না। কারণ ঈমান ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য সূরা মুহাম্মাদের 2 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, নেক আমল করেছে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার হলো ঈমান আনতে হবে, আর দুই নাম্বার হলো আমল করতে হবে। খুব গুরুত্বপূর্ণ দুইটি বিষয়। ওই জন্য বললাম, যারা অমুসলিম তারাও 1971 সালে যুদ্ধের সে সময় বিপদে পইরা পাকিস্তানের হানাদার বাহিনী যখন জিজ্ঞাসা করেছে কালেমা বাতাও, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন বলতেছে ইয়া তো মুসিবত কা দোয়া হ্যায়। ও তখন বলতেছে আমি কি কম মুসিবতে আছি? বন্দুকের নল থক করে আছে, এই সময় কালেমা পড়বো কেন? কালেমা পড়তে গিয়ে মুসিবতের দোয়া পড়ে ফেলেছে।
চিন্তা করেন, ডোনাল্ড ট্রাম্পের মতো সরকার কোরআনুল কারীম তেলাওয়াত করে পার্লামেন্ট এর অধিবেশন শুরু করে, কারণ মহামারী দিয়েছে আল্লাহ তাআলা। তো এই মহামারীর সময় দেখেন না, অনেক অমুসলিমেরা কয় আপনারা দোয়া করেন বেশি বেশি, কেন? তা আমাদের এগুলো দিয়ে কাজ হবে না। কথা কয় না কেন? আছে না? ওই যে এক হুজুরের গল্প শুনেছিলাম, পুরো নৌকায় মানুষ আর মানুষ, তো নৌকা নদী দিয়ে চলতেছে, বিশাল ঝড় তুফান উঠে গেছে। তখন বলতেছে, হুজুর আপনি একটু আজান দেন। তখন বলতেছে, কেন আপনি আপনাদের প্রতিমাকে ডাকেন? তখন বলতেছে, না এই সময় কাজ হবে না, আপনি আজান দেন। আমরা জানি আজান দিলে ঝড় তুফান কমে যায়। কথা বোঝেন নাই? এই হলো অবস্থা। অনেকে জানে, কিন্তু আসলে কালেমা পড়ে পরিপূর্ণ ঈমান আনার ব্যাপারে তারা অজ্ঞ। এই জায়গায় তারা পথভ্রষ্ট হয়ে বসে আছে। বিবিকে অনেক কিছু নাড়া দেয় তাদেরও, যে সৃষ্টিকর্তা একজন, স্রষ্টা একজন, আল্লাহর পাঠানো কিতাব কোরআনুল কারীম সত্য। এই জন্য আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে আমেরিকার পার্লামেন্ট শুরু হয়েছে। আল্লাহু আকবার বলেন। আর মাঝে মাঝে আমরা সমাজে এমন মুসলিম পাই যারা মিথ্যা কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলে দেয়। মুসলমান আজকে মিথ্যা বলতে ভয় পায় না, মুসলমান আজকে সত্য বলতে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা বলতে মুসলমানের মুখে কোনো জড়তা নাই, সত্য বলতে গিয়ে অনেক জড়তা এসে পড়ে। যে এত সত্য কথা আমি কেমনি বলবো? আর মিথ্যা বলে এমন ভাবে মনে হয় শয়তান ওরে প্রশিক্ষণ দিয়ে দুনিয়াতে বানায়। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এক নাম্বার হলো ঈমান আনতে হবে। ঈমান আনতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। জোরে বলেন কার প্রতি? দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বিপদ মুসিবত যখন আসে তখন আমরা আল্লাহ তাআলাকে ডাকি, অমুসলিমেরা পর্যন্ত ডাকে। কথা বলেন ঠিক কিনা? আজকের সিলেটের সুনামগঞ্জে বন্যার অবস্থা খুব একটা ভালো না। গত দুই এক বছর আগে যে বন্যার অবস্থা হয়েছিল, আবারও সেরকম একটা বন্যার আশঙ্কা দেখা দিচ্ছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আছে, হাজার হাজার মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে। সিলেটের সুনামগঞ্জের হাওর এলাকার মানুষ হাহাকার করতেছে, খাবার নাই, পানি নাই, তারা বড় কষ্টে দিন যাইতেছে। আবার এরকম বন্যাতে একজন মানুষ হেঁটে যাইতেছে, শহরে পর্যন্ত পানি ঢুকে গেছে। একজন আবার দেখলাম মুসলিম আনন্দের ঠেলায় গান গায়, দেশে আবারও বন্যা আইলো, ভেজালে বন্যা আইলো, গান গাইতেছে আর ঠেলা গাড়ি নিয়ে যাইতেছে।
চিন্তা করা যায় সমাজ যাচ্ছে কোথায়? এই দুনিয়ার জমিনে যত বিপদ দেখি, যত মুসিবত দেখি, আজকে উত্তর অঞ্চলের দিকে তাকায় দেখেন লালমনিরহাটে কুড়িগ্রামে বন্যার পানি বেড়ে গেছে, হাজার হাজার গ্রাম তলিয়ে গেছে, হাজার হাজার মানুষ পানি বন্দী হয়ে গেছে, খাওয়া নাই, দাওয়া নাই, আরাম আয়েশ নাই। কেউ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিতেছেন, হাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন। আবার এই সময় কিছু মানুষ আমোদ প্রমোদে ব্যস্ত আছে। কিন্তু মনে রাখবেন, দুনিয়ার জমিনে যত আপদ বিপদ বালা মুসিবত আসে, জলে স্থলে যত বিপর্যয় ঘটে, সূরা রুমের 41 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, জলে স্থলে যত বিপর্যয় আসে সব বান্দার দুই হাতের কামাই। কথা বলেন ঠিক কিনা? বছরের পর বছর বন্যা আসে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝায়া দেয়, বান্দা এখনো সতর্ক হও, এখনো সাবধান হও। কিন্তু দেখা গেল বন্যা চলে যাওয়ার পরে আমরা আগের মতো পাপের কাজে লিপ্ত হয়ে যায়। যেই বাড়িতে বন্যার পানিতে তলিয়ে গেল, ডুবে গেল, দেখবেন কিছুদিন পরে যখন বন্যার পানি চলে যায়, ওই বাড়িতে টেলিভিশন দিয়া নাচানাচি শুরু হয়, গান বাজনা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যেই বাড়িটা বন্যার পানিতে ডুবে গেল, ওই বাড়িতে টেলিভিশন দিয়ে বক্স দিয়া গান শোনা হচ্ছে। এমন কায়দায় তারা তখন আবার নতুন ভাবে শুরু করে, মনে হয় জীবনে কোনোদিন কোনো বিপদ তাদেরকে স্পর্শই করেনি। কথা বলে না, এমন হালত আমাদের চলে আসে। এই জন্য ভাইয়েরা আমার, বন্যা কবলিত অসহায় মানুষদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে বন্যার হাত থেকে হেফাজত করেন, আসমান জমিনের সকল বালা মুসিবত থেকে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। কষ্ট পাইতেছেন আমার কথা? হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন, তাহলে আল্লাহ তাআলা বলেন এক নাম্বার ঈমান আনা লাগবে।